দুই চুরে লুকাই লুকাই কিন্তু চিপস খাইতাছে, আমি প্রমাণ রাখতাছি।
সংবাদ শুভ নয় দেবরাজ। প্রভু মানস চক্ষে দেখেছেন মহিষাসুর মহর্ষি কাত্যায়নের আশ্রমে নারীর ছদ্মবেশে প্রবেশ করে তাদের যজ্ঞ লণ্ডভণ্ড করবার চেষ্টা। মোক্ষধাম? তাহলে এখন উপায়? সেটাই সম্ভব।
ও, তারা ঝাড়ু বেলিতে করতো, ঝাড়ু দিয়ে খেলে।
Flashback.
Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আর একটা interesting blog video নিয়ে। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে সকাল 9:30। তো আমি এখান থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখন আছি রান্না করে রোজকার মতন। তো সকালে যা বাসি কাজ ছিল তা সেরে নিয়েছি। এখন আছি রান্না করে, রান্না করব। তো সকালে কী কী মেনু হচ্ছে তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো চলো দেখিয়ে দিই কী মেনু হচ্ছে। করবো খিচুড়ি, তার জন্য ডাল আর চাল নিয়ে নিয়েছি। এখানে ভাত আছে, তো ভাতগুলি এটার সাথে পরে মিশিয়ে দেব। আর এখানে জল বসিয়ে দিয়েছি। আর এখানে আমি চা খাবো একটু পরে। তো মানে কি বলবো, 9:30টার সময় চা খাচ্ছি। আসলে সকালে আমার ওষুধ আছে, তো তার জন্য আমি খেতে পারি না। তো এখন চা জল নিয়ে নিয়েছি, এখন চা খাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। তো সারাদিন কী করছি অবশ্যই শেয়ার করবো। হ্যাঁ, আজকে মানে সকাল থেকে বৃষ্টি দিচ্ছে, এখনও অন্ধকার করে রেখেছে। তো দাঁড়াও দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কি না জানি না, অন্ধকার করে রেখেছে সকাল থেকে। আর পাশের বাড়ির গাছের আম দেখো কত বড় বড় হয়েছে। আমাদের বাড়ির সাইডেই আছে, কিন্তু এটা পেড়ে খাওয়ার মতন নয়, মানে নোংরা জায়গায় আছে, তার জন্য নিচে পড়লে আর খাওয়া যাবে না। এই যে, আর ওই বড় বড় আম, অনেক বড় বড় হয়েছে। তো ওই বৃষ্টি দিচ্ছে মানে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, বাই।
তো সকালে ভেবেছি খিচুড়ি করব, কারণ আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার। তো ও বললো খিচুড়ি খাবে, তার জন্য খিচুড়ির প্রিপারেশন চলছে। তো চাল ডাল আমি এখন ধুয়ে দিয়ে দিয়েছি।
তো এই যে তৈরি আমার গরম গরম খিচুড়ি আর সাথে ডিম আমলেট। তো অমলেটটা একটু উল্টে দিই। বৃষ্টির সিজনে এমন কিছু, মানে এমন খাবার হলে আর কি লাগে, তাই না? তো চলো, ডিমটা ভাজা হয়ে গেছে। আর এই আমার গরম গরম খিচুড়ি। তো এই যে গাইস, তো এখন দুপুর হয়ে গেছে, তো আমি রেডি হয়ে গেছি, যাব একটা নিমন্ত্রণ বাড়িতে, মানে কীর্তন আছে, তো তার জন্য যাব। তো এই যে রেডি হয়ে গেছি, তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। শুধু শাড়িটা পরেছি, এখনও মুখের কিছু মেকআপ করিনি, মেকআপ কিছুই করবো না, নর্মালি যাব, মানে চুল টুল আঁচড়াইনি। তো রেডি হয়ে নিই, তারপর তোমাদেরকে ফুল লুকটা আমি দেখাচ্ছি। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো নিমন্ত্রণটা খেয়ে আসি, তারপর বিকেলবেলা তোমাদেরকে মানে আবার কথা বলবো তোমাদের সাথে। তো চলো।
আমি পুরো রেডি, কমপ্লিট আমার সাজগোজ সব। বেশি সাজিনি, শুধু আইলাইনার দিয়েছি, আর কিছু না। তো চলো, এখন যাব নিমন্ত্রণ বাড়িতে। তোমরা হয়তো ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনতে পারছো কীর্তনের, তো ওইখানেই যাব আমি। তো চলো, বাই, পরে দেখা হবে।
তো তারপর ওখান থেকে বাড়ি চলে এসেছিলাম। তারপর আমি একটা মানে জায়গায় যাব ঘুরতে, তো চড়কে যাব মেইন উদ্দেশ্য যেটা। তো ও মানে কাজ থেকে চলে এসেছিলো, আমি কল করে বলেছিলাম যে মানে এখানে চড়কে যাব, তো আমাকে নিয়ে চলো। তো তার জন্য রেডি সেডি হয়ে আমি আর ও বেরিয়ে পড়েছি। এখন যাব চড়ক দেখতে। মানে আমি প্রায় 2-3 বছর হচ্ছে যে চড়ক দেখি না, তো তার জন্যই ওকে বললাম চলো আমাকে চড়ক দেখিয়ে নিয়ে আসো। তো ও আমাকে চড়ক দেখানোর জন্য এখন যাব চড়কে। চলো দেখা যাক, তোমাদেরকে সব ভিডিও শেয়ার করব, কি কি করছি, কি কিনছি না কিনছি। তো এই যে চলে এসেছি আমরা চড়কে। তো এখানে কালী মাতা বসিয়েছে একটা ছোট্ট মানে ঘর করে। তো তারপরে এই যে চড়কের মূল আকর্ষণ, মানে অনেক লোক, যেটাকে বলে অনেক লোক হয়েছে। একটু পরে আরও ভিড় হবে, পুরো মাঠ পুরো ভিড়ে ভরে যাবে। তো এখানে স্টেজ করে প্রোগ্রাম হচ্ছে, আমাদের দিকে হয় কিন্তু মাঠের মধ্যে হয়, কিন্তু এদিকে দেখছি স্টেজ করে প্রোগ্রাম করে। তো সুন্দরই হয়েছে, অল্প দেখে তারপর আমরা কেনাকাটা করতে গিয়েছিলাম। তো এই যে দেখো ছোট ছোট বাচ্চারা কি সুন্দর অ্যাক্টিং করছে, দেখে ভালো লাগছে, তাই ক্লিপটা নিয়ে নিয়েছি তোমাদেরকে শেয়ার করবো বলে। আর হ্যাঁ, মানে এখানের ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা দিতে পারিনি, কারণ মানে অনেক সাউন্ড ছিল মাইকের, তো তোমরা বিরক্ত হয়ে যাবে শুনলে সাউন্ডটা, তার জন্য বন্ধ করে দিয়েছি, আমি নিজেই ভয়েস দিচ্ছি। তারপরে চলে গেলাম মানে দোকানপাট দেখতে, কি কি বসেছে না বসেছে। আর ভিড়ের মানে যন্ত্রণায় তো ঢুকে যে ঠিক করে দেখবো তাও দেখা যাচ্ছে না।
দুই চুরে লুকাই লুকাই কিন্তু চিপস খাইতাছে, আমি প্রমাণ রাখতাছি। আমি রাখছি প্রমাণ।
আচ্ছা, মারে একটা কল করে কও।
আচ্ছা, কইতাছি। এই এক চোর। ও, তারা ঝাড়ু বেলিতা করতো, ঝাড়ু দিয়ে খেলে।
তো তারপর ভিডিওটা আমার আর কন্টিনিউ করা হয়নি, অনেক রাত হয়ে গেছিলো আসতে, তার জন্য। তো সেদিনকার খুব মজা হয়েছিল। হ্যাঁ, তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে like, comment, share, subscribe করতে ভুলো না। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। Thanks for watching, bye. দেখা হবে নেক্সট ভিডিওতে। Love you.